দুই দিন তো একটু ভুল হয়ে যায়, এজন্য সতর্কতার্থে এই কথাটা জানিয়ে দিলাম। আর অবশ্যই মুসল্লিরা বলতে হবে সেটা মনে মনে। আচ্ছা, মুসল্লিরা তাকবীর বলবে, আপনারা তাকবীর বলেন না? তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার, এটা মনে মনে বলতে হবে। আমি বলবো লাউডলি, আপনারা একটু আস্তে বলবেন, ঠিক আছে? আপনারা আস্তে আস্তে, আমি জোরে জোরে। কথা বুঝেছেন? ইক্তেদাইতু বিহাযাল ইমাম মানে কি? ইমাম সাহেব যা পারে করুক, আমি চুপ করে দাঁড়িয়ে থাকি না। ইক্তেদাইতু বিহাযাল ইমাম কতটুকু? যে ইক্তেদাইতু বিহাযাল ইমাম, ইমাম সাহেব রুকুতে যাচ্ছে, আমি তাকে অনুসরণ করলাম, সেজদাত যাচ্ছে, আমি তাকে অনুসরণ করলাম, কিন্তু তাসবিহ তাকবীর আমাকেও বলতে হবে। কথা বুঝেছেন আমার? হ্যাঁ, আমরা আমল করব। তাহলে আমরা সকলে দাঁড়িয়ে যাই ভাই।